সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকে জানতে চেয়েছেন দিনাজপুরে চায়না থ্রি লিচু পরিস্থিতি নিয়ে, যে বর্তমানে দিনাজপুরে চায়না থ্রি লিচুর অবস্থা কি। তাই সরাসরি আমরা ভিডিওতে নিয়ে চলে আসলাম। আপনারা দেখেন যে দিনাজপুরে চায়না থ্রি লিচু এখনো গাছের মধ্যে সবুজ আকার ধারণ করে আছে। হালকা উপরের দিকে যেহেতু রোদ পড়েছে, যেই সাইডগুলোতে রোদ পড়েছে সেই সাইডগুলোতে হালকা একটু লাল রঙের আকার ধারণ করছে। বেশিরভাগই লিচুগুলো আমাদের এখনো সবুজ। আমার ডানে এবং বামে দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় চায়না থ্রি লিচুগুলো আছে। আর আপনারা অনেকে জানতে চান যে আসলে এই চায়না থ্রি লিচুর যে দাম, এই দাম আসলে নির্ধারণ হয় লিচুর একদিন দুই দিন আগে। লিচু যেই দিন ভাঙবে তার একদিন দুই দিন আগেই লিচুর দামটা নির্ধারণ হয়। পূর্ব কোনো দাম এইভাবে করে ফিক্সড করে লিচু দেওয়া হয় না, কারণ লিচু একটা কাঁচা মাল। যেদিন অনেক লিচু গাছের অনেক লিচু ভাঙা হয় সেদিন বাজার দর এমনি কম থাকে, আর যেদিন কেউ ভাঙে না, অল্প লিচু থাকে, সেদিন বাজার দরটা একটু বেশি থাকে। তো চায়না থ্রি একটু ক্রাইসিস লিচু। আপনারা জানেন যে চায়না থ্রির গাছে সব প্রতি ইয়ার ফলন হয় না, ইয়ার মিসিং থাকে, তাই চায়না থ্রির লিচুটার একটু বেশি সবসময় রেট থাকে। তো এবার যেটা আমি বাগানগুলো ভিজিট করলাম, আমি যেটা দেখলাম এবার চায়না থ্রির দর অনেক সহনশীল থাকবে এবং সবাই নিতে পারবে বলে আমি মনে করি। তো আজকে এই পর্যন্ত। আপনারা অনেকেই ফোন দিয়ে আমাকে জানতে চাচ্ছেন যে চায়না থ্রি লিচুর অবস্থা কি। আমার মনে হয় যে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, যে জানলেন যে এই চায়না থ্রির অবস্থা কি। এই চায়না থ্রি লিচু পরিপক্ক হতে আরও পনেরো দিনের মতো সময় লাগতে পারে। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের লিচুর প্রয়োজন তারা আমাকে, বিদেশি যারা থাকেন তারা হোয়াটসঅ্যাপ করবেন, আর ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে লিচু বিষয়ে সকল তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হয়েছে, চলো যাই।